এটাতে যদি হালকা একটু স্টিকার মডিফিকেশন করা যায়, it can be a one piece wonder. আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? Welcome to rider 80। আজ কোনো নতুন লঞ্চ হওয়া bike নিয়ে video করব না, আজ যে বাইকটা নিয়ে video করব আপনারা গেস করেন তো এই মিটার কনসোল দেখে যে আজকে কোন বাইকটা নিয়ে video করছি। হ্যাঁ, আপনারা অনেকে গেস করতে পারছেন, আজকে r15 version 2 নিয়ে video করব। r15 version 2 2011 সালে বাংলাদেশে ফার্স্ট লঞ্চ হয়। এখন কিন্তু এই বাইকটা ডিসকন্টিনিউ, কিন্তু এখনো Sportsbike হিসেবে বাংলাদেশের সেকেন্ড হ্যান্ড মার্কেটে বেশ চাহিদা আছে। যদিও বর্তমানে r15M, r15 version 4 এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু 2011-12 সালে তখন এটা আমাদের একটা ইমোশন ছিল, কারণ এটাতে ছিল 6 গিয়ার স্পিড বক্স, তারপরে লিকুইড কুল ইঞ্জিন। এটা অনেক একটা আবেগের বিষয় ছিল আমাদের কাছে। r15 version 2 বাইকটা অনেকটা yahama ফেজারের মতো দেখতে, অনেকটা লুকস কিন্তু একই রকম প্রায়, দেখতে মোটামুটি একরকম হলেও এদের ভিতরে কিন্তু বা এদের কার্যক্রমে আকাশ পাতাল তফাৎ আছে। আর আজকে এই বাইকটা নিয়ে video করার মূল কারণ হচ্ছে যে বাইকটা আজকে দেখতে পাচ্ছেন এইটা কিন্তু সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে শুধুমাত্র 1 লক্ষ টাকায় বাইকটা কিনা। যদিও এই বাইকটা 1 লক্ষ টাকায় কিনা হলেও এর কিন্তু অনেক সমস্যা আছে। পিছনের চাকা সামনের চাকা দুইটাই চেঞ্জ করা লাগবে, তারপরে সামনে সিগন্যাল লাইট ভাঙা আছে। আর সবচেয়ে মজার একটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে এই বাইকটা কিন্তু চাবি বাদে এখন চলছে, চাবি দিয়ে স্টার্ট করা যায়, চাবি বাদে বাইকটা চালানো যায়। আমি যখন গাড়িতে র্যাপ করছি তখন কিন্তু গাড়িটা ঠিকঠাক আগাচ্ছে না। এর কারণ হচ্ছে যে এর যে পাওয়ার ট্রান্সমিশন, এর থেকে চেন স্প্রকেটে ঠিকঠাক পাওয়ারটা ডেলিভারি হচ্ছে না, যার কারণে এর স্পিড বেশি পাওয়া যাচ্ছে না। 70, সর্বোচ্চ 70-75 এর বেশি আগাচ্ছে না। আর এই স্পিডে মনে হচ্ছে যে গাড়ির সবকিছু ভেঙে খুলে পড়ে গেল, এই হচ্ছে অবস্থা এর ভিতরে। আমি বেশ কিছুক্ষণ বাইকটা রাইড দেওয়ার পরে যা বুঝলাম যে এর ইঞ্জিন হেডে অনেক কাজ আছে, আর এর পিছনে সাইলেন্সার দিয়ে কিন্তু বেশ সাদা ধোঁয়া বের হচ্ছে, তার মানে এর পিস্টন রিংয়েও কাজ করা লাগবে। এবং সাথে টাইমিং চেনটা একটু সমস্যা আছে যা বুঝলাম। এই গাড়িতে এত সমস্যা থাকার পরেও আমার কাছে যা মনে হচ্ছে যে এটা যে চলমান আছে, এখনো রানিং অবস্থায় আমি চালাইতে পারছি, এটা সবচেয়ে বড় কারণ হচ্ছে যে এটা লিকুইড কুলিং সিস্টেম এখনো ঠিকঠাক কাজ করছে, যার কারণে গাড়িটা এখনো সিজ হয় নাই বা গাড়িটা সিজ হইতে দেয় নাই। যদি এটা আমার নিজস্ব ওপিনিয়ন। এই বাইকটার ইঞ্জিন এবং চাকায় বেশ কিছু সমস্যা থাকলেও এই বাইকটার ফেয়ারিং এবং বডি গিরে কিন্তু তেমন কোনো সমস্যা নাই। এটাতে যদি হালকা একটু স্টিকার মডিফিকেশন করা যায়, it can be a one piece wonder. আর আমি নিজে একজন মড লাভার, যার কারণে যে কোনো bike দেখলে আগে চিন্তা করি বাইকটা কিভাবে মডিফিকেশন করা যায়। এইখানে একটা বিষয় বলি, সেটা হচ্ছে আপনি সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে যখন একটা bike কিনবেন তখন আপনি কিন্তু আপনার মনের মতো বাইকটা পাবেন না, কোনো না কোনো সমস্যা থাকবে, কারণ আগের মালিক হয়তো বা তার নিজের মতো bike চালাইছে, যার কারণে হয়তো বা আপনি যেমন চাচ্ছেন সেটা পাবেন না। কেনার পরে আপনাকে 10 থেকে 15 হাজার টাকা মিনিমাম ধরে রাখতে হবে এটাকে আপনার নিজের মতো করে নেওয়ার জন্য।
যদিও এই বাইকটার ক্ষেত্রে 10 থেকে 15 হাজার টাকা না, মিনিমাম 40 থেকে 50 হাজার টাকা খরচ করা লাগবে, তাতেও সমস্যা নাই। কারণ হচ্ছে যে 1 লক্ষ টাকায় কিনছে এবং এটা ভালোভাবে ঠিকঠাক করে এবং যদি একটু হালকা মডিফিকেশন করা হয় তাহলে কিন্তু জোস লাগবে বাইকটা, এবং এই 1.5 লক্ষ টাকায় একটা Sportsbike হিসাবে বেশ ভালো ফিল পাওয়া যাবে বাইকটা থেকে। চলুন রাইড দিতে দিতে yahama নিয়ে বেশ কিছু কথা বলি আমরা। দেখুন, yahama bike কিন্তু বেশ রিলায়েবল। বাংলাদেশে yahama এবং honda কোম্পানির শেয়ার সবচেয়ে বেশি এবং বিগ একটা জায়গা কিন্তু তারা ধরে রাখছে কাস্টমারের কাছে। এখন বর্তমানে বিশেষ করে yahama তাদের যে বাইকগুলো লঞ্চ করছে এবং বিগত যে বাইকগুলা সেগুলোর দামও কিন্তু অনেক, এবং বর্তমানে যেগুলো লঞ্চ করছে সেগুলোর দামও কিন্তু অনেক বেশি তাদের ফিচার অনুযায়ী বা তাদের কনফিগারেশন অনুযায়ী। যার কারণে আস্তে আস্তে yahama মার্কেট শেয়ার আমার মনে হয় বাংলাদেশের মানুষের কাছে একটু কমছে। যদিও এটা yahama দোষ না, এখানে যারা ডিস্ট্রিবিউটর তাদেরই মূলত সমস্যা বা তারাই হয়তো বা এটা এভাবে দিচ্ছে। যার কারণে বর্তমানে আমি আমার আশেপাশের ভাই ব্রাদার বা বিভিন্ন জায়গায় দেখছি যে r15M, r15 version 2, version 3, version 4 এগুলো খুবই সেকেন্ড হ্যান্ড মার্কেটে উঠানামা করছে। কেউ bike কিনতে গেলে চিন্তা করছে যে না, 7 লাখ টাকা আমার বাজেটটা, আমার 3 লাখ, 3.5 লাখ বা 4 লাখ বাজেট, আমি yahama version 4 নেব, এরকম একটা বাজেট। বা MT-15 যারা কিনছে তারাও কিন্তু সেম একটা পজিশনে আছে যে একটা সেকেন্ড হ্যান্ড ভালো যদি ইঞ্জিন পাই তাহলে আমি নেব। যার কারণে সেকেন্ড হ্যান্ড মার্কেটে চাহিদা থাকছে। এইভাবে যদি চলতে থাকে হয়তো বা ভবিষ্যতে yahama বাংলাদেশের সেলের অবস্থা একটু খারাপ হইতে পারে বা তাদের ভবিষ্যৎ কি হইতে পারে সেটা আমি এইভাবে বলতে পারবো না। তবে মনে হয় না প্রথম দিকে যেরকম তারা মানুষের মনে ভালোবাসা তৈরি করছিল সেই ভালোবাসাটা থাকবে শেষ পর্যন্ত। এই কথাটা শুধুমাত্র yahama জন্য প্রযোজ্য না, বাংলাদেশে প্রচলিত বর্তমানে যতগুলো ব্র্যান্ড আছে তাদের কার্যক্রম প্রায় একই রকম। এখন দেখা যাক সামনে কি হয়। যাই হোক, দিন শেষে আমার কাছে মনে হয় যে আপনি আপনার বাইকটি কিনবেন আপনার নিজের বাজেট এবং নিজের প্রয়োজন অনুযায়ী, এবং আপনি বাইকটি কি কি পারপাসে লাগাবেন বা কি কি প্রয়োজনীয়তা আছে এগুলো অবশ্যই বিবেচনা করে কিনবেন। যদিও এই কথাগুলো সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে না, সবার ক্ষেত্রে প্রযোজ্য সবকিছু হয় না সবসময়। যাই হোক, bike কেনার সময় দেখে শুনে bike কিনবেন। এবং আমি আজকে আমার নিজস্ব ওপিনিয়ন থেকে বেশ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আর bike চালানোর সময় সেফটি মেনটেন করে bike চালাবেন এবং অবশ্যই একটা সার্টিফাইড হেলমেট ব্যবহার করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। সামনের ভিডিওতে দেখা হবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু সবাই পাশে থাকবেন।